হ্যালো, আসসালামু আলাইকুম। দেখুন আজকে কতগুলো ঘি বানিয়েছি। এই এক কোটা আইসক্রিমের কোটায় সর জমিয়েছিলাম। সর জমিয়ে সরটাকে বেটে নিলাম। বেটে এভাবে করে ধুতে হবে ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে। সে মাখনটাকে বারবার ঠান্ডা পানিটা দিয়ে বারবার হালকা করে নাড়াচাড়া করে ধুতে হবে। ঠান্ডা পানি না দিলে সরের যে মাখনটা সেটা গলে চলে যেতে পারে। সো সবসময় ঠান্ডা বরফ পানি দেওয়াটাই ভালো। চার পাঁচবার ধোয়ার পরে আমাদের ধোয়াটা শেষ হয়ে গেলে আমরা এটা চুলায় বসিয়ে দেব। এই দেখুন কেমন মোলায়েম দেখা যাচ্ছে ধোয়ার পরে।
It looks like.
সো চুলায় কিছুক্ষণ দেওয়ার পরই বলক আসা শুরু করতেছে, ফুটতে শুরু করতেছে। এই যে ফুট ফুটা শুরু করছে, দেখতে পাচ্ছেন। ফাইনালি এই দেখেন ঘি হয়ে গিয়েছে। কি সুন্দর একটা কালার এসেছে। এখন ঘিটা আমি চুলা বন্ধ করে দিব, ঘিটা নামিয়ে ফেলবো। আর ঠান্ডা হওয়ার পরে বোতলে ঢেলে ফেলবো। ঘিয়ের নিচে যে ছানাটা পড়েছে এটাও ভাত দিয়ে খাওয়া যায়। আমি বোতলে ঢেলে নেওয়ার পরে আমি দেখাচ্ছি ছানাটা কীরকম দেখা যায়। আমি ছানাটাও আলাদা বাটিতে উঠিয়ে রাখবো কিছু খাওয়ার জন্য, এটা আমার খুবই পছন্দ। দেখেন কতটা কি সুন্দর কালার এসেছে এবং এত সুন্দর ঘ্রাণ এসেছে, পুরো ঘর ঘ্রাণে ভরে গিয়েছে। আলহামদুলিল্লাহ। এটা আমার ঘরে তৈরি ঘি। Thanks for watching.